বর্তমান সময়ের সবচেয়ে কঠিন কাজ হলো মানুষকে বুঝতে পারা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে সেটা বোঝা খুবই কঠিন। দুর্বলতা জানার পরও দুর্বলতায় আঘাত করে না, তাদের প্রতি ভালোবাসাটা আরও বেড়ে যায়। খারাপ মানুষের সাথে সম্পর্ক রাখার থেকে ভালো হচ্ছে একা থাকা, এটা আপনাকে শান্তি দিবে। আমরা যাদের ভিক্ষুক বলি ওনারা ভিক্ষুক না, যারা চেয়ারে বসে ক্ষমতা জোরে জনগণের টাকা মেরে খায় তারাই আসল ভিক্ষুক। কেউ একজন ঠিকই বলেছিল, কোন বয়সে রোজগার করব আর কোন বয়সে পড়াশোনা করব, এটা আপনি নয়, পরিস্থিতি ঠিক করে দেয়। ভালো মানুষ আর ভালো সময় তোমায় খুশি দেবে, খারাপ মানুষ আর খারাপ সময় তোমায় শিক্ষা দেবে। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরেই মনে হয় তাকে ছাড়া জীবনটাই অসহায়। কারো মনে আঘাত দেওয়ার পর আপনার মনেও আঘাত আসার জন্যে প্রস্তুত থাকুন, কারণ আপনি যেমন করবেন ঠিক তেমনি আপনি ফিরে পাবেন। যারা অল্প বয়স থেকে পরিবারের জন্যে নিজেকে স্যাক্রিফাইস করে থাকে তাদের শেষটা সুন্দর হোক। বুদ্ধিমানেরা কখনোই প্রতিশোধ নেয় না, হেসে বেরিয়ে চলে আসে। বন্ধুত্ব শেষ হয়ে গেল, গোপন কথাগুলো গোপন রেখো, কারণ একসময় সে তোমাকে বিশ্বাস করত। সহজ সরল মানুষদের সবচেয়ে বড় ভুল হলো তারা গোটা জগৎটাকে নিজেদের মতো সহজ সরল ভাবে, সেই কারণেই তারা বারবার ঠকে যায়। নিজের অবস্থা নিয়ে কখনোই গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজাকেও মাটিতে পা ফেলতে হয়। জীবন যখন আমাদের কিছু দেয় তখন হিসেব করে না, আবার যখন ফিরিয়ে নেয় তখন দয়া করে না। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারো প্রতি আশা করো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন তোমায় অতিরিক্ত কষ্ট দেবে। চলতে যদি হয় তাহলে সামনের দিকে চলুন, কারণ পেছনে টানার জন্য তো হাজারো মানুষ আছে। বিবেকের চেয়ে বড় আদালত এই পৃথিবীতে কিছুই নেই। অন্যকে কাঁদালে নিজেকেও কাঁদতে হবে, শুধু সময়ের অপেক্ষা। সব সময় শান্ত থাকুন, জীবনে নিজেকে অনেক মজবুত ভাবুন, কারণ লোহা ঠান্ডা হলেই বেশি শক্ত হয়, গরম হলে তো তাকে যেমন খুশি আকার দেওয়া যায়। সাময়িক আবেগে পড়ে চিরস্থায়ী সিদ্ধান্ত নিও না। সত্যিকারের ভালোবাসাতে কোনো ধরনের বাহানা থাকে না, এতে থাকে না পরিস্থিতির গল্প, থাকে না বাড়ির থেকে মানা না মানার ব্যাপার, করে না ভাগ্যে কপালে আসা। একটা লক্ষ্য থাকে, সাথে নিয়ে এগিয়ে যাওয়া। মানুষ যতটা আপন সাজে ততটা আপন নয়। কিছু লোকের ধৈর্য হলো চুপ থাকা, যদিও তার অনেক কিছু বলার থাকে, কিন্তু তারপরে এরা চুপ থাকে, কারণ এরা ওই সব লোকের সাথে ঝগড়া করতে চায় না যে আপনাকে পাত্তা দেয় না। সোজা কথা, আপনিও তাকে পাত্তা দেবেন না, সে যতই বড় বিখ্যাত মানুষ হোক না কেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার জগতে আপনি রাজা। মানুষ প্রতিষ্ঠিত হওয়ার পরে যে ব্যবহারটা করে সেটাই তার আসল চরিত্র। মায়া এক অদ্ভুত জিনিস, কাছে থাকলে কমে আর দূরে চলে গেলে বাড়ে। নিজের চেয়ে ভালো লোকের সঙ্গে চলা উত্তম। এমন সঙ্গী বাছাই করুন যাদের আচরণ আপনার চেয়ে ভালো, কারণ আপনিও সেদিকে চলিত হবেন। বিচিত্র চরিত্রের মানুষ আছে এই সমাজে, যেখানে কেউ হাসে কেউ হাসায়, কেউ কাঁদে কেউ কাঁদায়, কেউ খেলে কেউ খেলায়। তবে এই হাসি কান্নার খেলায় সবচেয়ে বড় খেলোয়াড় তিনি, যিনি সমাজের খেলা মঞ্চে খেলে যান পাক্কা অভিনেতার মতো। বর্তমান সমাজটা এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। একটা কঠিন সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, আর একটা ভুল সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ কমিয়ে দেয়। যে একবার দূরে চলে যায় সে আর ফিরে আসে না, যদিও বা ফিরে আসে তবে সে আগের মতো আর থাকে না। চিন্তা ততটুকুই করুন যাতে কাজ শেষ হয়ে যায়, আবার এতটাই করবেন না যাতে জীবনটাই শেষ হয়ে যায়। কারো মনে জায়গা করে নেওয়ার জন্যে গিফট নয়, ভালোবাসার প্রয়োজন। যে আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে আপনার কাছে কিছুই চাইবে না। আপন সে নয় যে কান্না করার পরে আপনার কাছে আসে, আপন তো সে যে আপনাকে কান্না করতে দেয় না। এই দুই ধরনের প্রেমে কোনো দুঃখ নেই, সৃষ্টিকর্তার প্রতি প্রেম আর মা বাবার প্রতি প্রেম। স্বার্থপর মানুষগুলো ভালো করে জানেন কখন মানুষকে ব্যবহার করতে হয় আর কখন অবহেলা করতে হয়। শরীর স্পর্শ নয়, চোখের দিকে তাকিয়ে মন স্পর্শ করাকে ভালোবাসা বলে। সুস্থ থাকার জন্য মানুষকে হিংসা পরিত্যাগ করা দরকার, কারণ হিংসা মানুষকে ভেতর থেকে গলিয়ে দেয়। একটু ভুলের কারণে নয়, একটু ভুল বোঝাবুঝির কারণেই মানুষ তার প্রিয় মানুষকে হারায়।
জীবন কারোর জন্য থেমে থাকে না, যেমন সময় আর স্রোত কারোর জন্য থেমে থাকে না। সহ্য শক্তি বেড়ে গেলে মানুষ আর কাঁদে না, হাসে। পাপ করে একজন আর সাজা পায় দশজন। কেন জানো? কারণ পাপ করেছে একজন আর তা দেখে চুপ ছিল বাকি নয়জন। কোনো গাড়ি থেকে চালের বস্তা পড়ে গেলে পিঁপড়া এসে একটু খেয়ে চলে যায়, পাখি এসে কিছুটা খেয়ে চলে যায়, গরু এসে অনেকটা খেয়ে চলে যায়, কিন্তু মানুষ এসে বস্তাটাই নিয়ে চলে যায়। বর্তমানে সম্পর্কগুলো কাপড়ের দোকানের মতো হয়ে গেছে। আসবেন, খানিকক্ষণ ঘাঁটবেন, খানিকক্ষণ সময় কাটাবে, তারপর পছন্দ হয়নি বলে সব ওলট পালট করে চলে যাবে। নিজের সেলফি নেওয়ার থেকে ভালো হলো নিজেকে এমনভাবে তৈরি করো যাতে সবাই তোমার সাথে সেলফি নিতে চায়। ঝগড়া হলে সেটা রাতে মিটমাট করে নেওয়া ভালো। অভিমান পুষে রেখে একটা সকাল হওয়ার মানে অল্প একটু দূরত্ব সৃষ্টি হওয়া। ধাক্কা এমন একটা জিনিস, এটা তুমি যতই পাবে তত কাছের মানুষ চিনতে শিখবে। যেদিন লোকে জানতে পারবে তোমার পকেটে টাকা খতম, সেদিন তুমি জানতে পারবে যাদের তুমি আপন ভাবতে আসলে তারা কেমন। ঠকরা ঠকানোর জন্য সব সময় নরম মনের মানুষদেরই খোঁজে। মানুষ চোখের জলের মূল্য ততদিন বোঝে না যতদিন না সেটা নিজের চোখ দিয়ে বের হয়। প্রতিটা মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ অন্যের মতো হাতে গিয়ে তার প্রতিভাকে নষ্ট করে ফেলে। অভাব সবারই থাকে, কারো টাকার, কারো শিক্ষার, কারো মনুষ্যত্বের, আর কারো ভালোবাসার। বর্তমানে বুক ভর্তি ভালোবাসার চেয়ে পকেট ভর্তি টাকার মূল্য বেশি। কাউকে ভুল বোঝার আগে তার পরিস্থিতিটা বোঝা উচিত। কাউকে মনের ক্ষত স্থানটা দেখাতে নেই, কারণ মানুষের কাছে ব্যথার মলম না থাকলেও ছেটানোর জন্য লবণ ঠিকই থাকবে। সফল হতে গেলে আগে ব্যর্থ হতে হয়, কারণ সহজে পাওয়া কোনো কিছুই চিরস্থায়ী থাকে না। কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দেই। অচেনা মানুষ তো ধাক্কা লাগলেই সরি বলে নেয়। সব কিছুতেই ভুলে যাওয়া ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে সবচেয়ে বেশি কষ্ট পায়। মৃত্যুক লোকের কথায় রস বেশি আর সৎ লোকের কথা রাগ বেশি। পৃথিবীর নিয়ম বড় অদ্ভুত, যার টাকা আছে তার মন নেই, আর যার মন আছে তার টাকা নেই। একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না। যারা আপনাকে ধরে নিয়েছে আপনি খারাপ। তাদেরকে প্রমাণ দেওয়ার দরকার নেই যে আপনি কেমন। নিজের মতো বাঁচুন। রাগকে মনে স্থান দিলে সম্পর্ক নষ্ট হয়, অভিমানকে পুষে রাখলে দূরত্ব সৃষ্টি হয়, কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে সম্পর্ক মিষ্টি হয়। দুটা গুণ নিজের মধ্যে গড়ে তুলুন, এক চুপ থাকা আর ক্ষমা করা। কারণ চুপ থাকার থেকে বড় কোনো উত্তর নেই এবং ক্ষমা করার থেকে বড় কোনো প্রতিশোধ নেই। প্রতিষ্ঠিত হতে ধৈর্য লাগে, বদলাতে লাগে সময়। সম্পর্ক মনের মাঝে থাকা দরকার, কথার মাঝে নয়। আর অভিমান কথার মাঝে থাকা দরকার, মনের মাঝে নয়। একদিন না একদিন আমিও আমার লক্ষ্যে পৌঁছে যাব, কারণ আঘাত কোনো বিষ নয় যা পেলে আমি মরে যাব। বর্তমান সময়ে একটা ভালো জীবন সঙ্গী পাওয়াটা ভাগ্যের বিষয়, যা সবার ভাগ্যেই থাকে না। নিজের কেরিয়ার বানানোর কাজে ইনভেস্ট করা অনেক ভালো। তুমি যদি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনোই তুমি সমাধানের পথ খুঁজে পাবে না। কেউ দুঃখ দিলে আপনাকে ছুতেও পারবে না, যদি পাঁচটি কথা মনে রাখেন। নাম্বার এক, দুঃখের পরে সুখ আসে, এ কথা সর্বদাই মনে রাখবেন। নাম্বার দুই, মনে রাখবেন রব যা করে ভালোর জন্যই করে। নাম্বার তিন, আবেগ নিয়ে নয়, বিবেক দিয়ে সর্বদাই চিন্তা করবেন। নাম্বার চার, নিজের পরিবারের সাথে সময় কাটান। নাম্বার পাঁচ, অতীত ভুলে গিয়ে বর্তমানে বাঁচতে শিখুন। মানুষ অবহেলা বেশি দিন সহ্য করে না, একদিন ঠিকই মুখ ফিরিয়ে নেয়। কোনো কিছুতে তিক্ততা চলে আসলে তখন মানুষ দূরে চলে যায়। কথা দিয়ে কথা না রাখার চেয়ে কথা না দেওয়া অনেক ভালো। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকে মিস করবে। স্ত্রীকে কখনোই দাসী নয়, জীবন সঙ্গী হিসাবে মর্যাদা দিন, কারণ সে তার পিতামাতার কাছে একসময় রাজকন্যা ছিল। হারানো সময়টাকে খুব মিস করা যায়, কিন্তু কখনোই ফিরে পাওয়া যায় না। স্বামী তার স্ত্রীকে বেশি বেশি সন্দেহ করে এই দুটি কারণে। সে হয়তো হারানোর ভয় করে, নয়তো তার দোষ খুঁজে তাকে অপবাদ দিতে চায়। রাগ করে দূরে যাওয়ার নয়, অভিমান করে পাশে থেকে ঝগড়া করার নামেই ভালোবাসা। বেশিরভাগ সম্পর্ক শেষ হয় অবহেলায় আর মিথ্যা অভিযোগের কারণে। কারো রাত কাটে পুরনো স্মৃতিতে, কারো রাত কাটে নতুন মানুষের সাথে, আর কারো রাত কাটে চোখের জলে। ভালোবাসা কখনো ফুরায় না, যেটা ফুরায় সেটা হলো প্রয়োজন। নারীর প্রতি শুধু ভালোবাসা নয়, ভালো ভাষাটাও থাকা দরকার। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হলো মানুষ। এরা নিজের স্বার্থের জন্যে সব কিছুই করতে পারে। আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে পৃথিবীর পরিবর্তন ঘটে আর মানুষের পরিবর্তন ঘটে এই চারটি কারণে। নাম্বার এক, প্রেমে পড়লে। নাম্বার দুই, বিয়ে করলে। নাম্বার তিন, বেশি টাকা হলে। নাম্বার চার, অভাবে পড়লে। মধ্যবিত্তর ঘরের ছেলে মেয়েদের টাকার অভাব থাকতে পারে, কিন্তু সংস্কারের নয়। কিছু মানুষ কখনো ভেবেই দেখে না তাদের আচরণ দ্বারা কতটা আহত হয়েছে অপরজন বা কতটা কষ্টে আছে। তারা শুধু নিজেরটাই বুঝে। সব মানুষটাই খারাপ তা কিন্তু নয়, কেউ ইচ্ছে করে খারাপ হয়ে যায়, আবার কাউকে পরিস্থিতি খারাপ বানিয়ে দেয়। মনে ঘৃণা নিয়ে রাতে ঘুমাতে যাবেন না, ক্ষমা করে দিন, ঘুম ভালো হবে। যে ক্ষমা করে সে সুখে থাকে। বাবার টাকা ছাড়া কিছুদিন চলতে থাকেন, দেখবেন জীবনটা কত কঠিন। পারফেক্ট মানুষ বলে কিছুই নেই, সাদা কালো লম্বা বেটে এসব কিছুই না। রব সবাইকে ইউনিক করে বানিয়েছেন। মানুষের জীবনে কিছু কিছু দুঃসময় না আসলে কাছের মানুষগুলোকে চেনা যায় না। কিছু কিছু মানুষকে না হারালে তার মূল্যকে বোঝা যায় না। কিছু কিছু অবহেলা না পেলে নিজের অবস্থানকে বোঝা যায় না। দুটো সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। নাম্বার এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য। নাম্বার দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। বাবা মা দুটো সময় সবচেয়ে বেশি কাঁদে। বিয়ের পর মেয়ে যখন অন্যের ঘরে যায় এবং ছেলে যখন তাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। টাকা থাকলে যেমন পৃথিবী কেনা যায়, তেমনি টাকা না থাকলে পৃথিবী চেনা যায়। নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, আর মানুষের কষ্ট হয় আপনজন ভুলে গেলে। আমাদের প্রত্যেককে উচিত নিজের পরিবারকে ভালোবাসা, কারণ জীবনের সবচেয়ে খারাপ সময় তারাই তোমার পাশে থাকবে। তাই নিজের পরিবারকে ভালোবাসো। মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গী হবে শুধুই সাদা কাফন। পরিস্থিতি আর সময় যত জটিল হবে, তুমি তত মানুষ চিনতে শিখবে। কখনোই ভেবো না চিৎকার শক্তিশালী আর চুপ থাকা দুর্বলতা। অনেক কথা মানুষ প্রকাশ না করলেও তার ব্যবহারে ঠিকই বুঝে দেয়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি পরিষ্কার না থাকে, কাউকে ভালো মনে হয় না। ভালো গাড়ি ভালো বাড়ি আর টাকা থাকলে বড়লোক হওয়া যায় না।
বড়লোক হতে হলে ভালো ব্যবহার আর ভালো মন থাকতে হয়। কেউ যদি আপনাকে অবহেলা করে তাহলে দোষ আপনার, কারণ দামটা আপনি তাকে বেশি দিয়েছিলেন, যার ফলও আপনি পাচ্ছেন। না হাতিয়ার দেখিয়ে মেলে, না অধিকার দেখিয়ে মেলে, মনে জায়গা, চরিত্র আর ব্যবহার দেখেই মেলে। এক হাজার টাকা দামের মানিব্যাগ না কিনে একশো টাকা দামের মানিব্যাগ কেনো এবং তাতে নয়শো টাকা রাখো। বড়লোক সাজার চক্করে ফকির হয়ে যেও না। তুমি যদি গরিব হও, সব লোক তোমাকে ইগনোর করবে। তুমি যদি কিছু করতে যাও, সব লোক হাসবে। আর তুমি যদি সফল হয়ে যাও, সব লোক হিংসায় জ্বলবে। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। তিনটি কথা অন্তরে গেঁথে রাখুন। নাম্বার এক, মৃত্যুর থেকে বাঁচার কোনো উপায় নেই। নাম্বার দুই, মায়ার জীবনে প্রকৃত কোনো শান্তি নেই। নাম্বার তিন, মানুষের সমালোচনা থেকে রক্ষা নেই। কেরিয়ারে সময় দাও। বর্তমান যুগে সম্পর্কের কোনো ভরসা নেই। কারো জন্য নিজেকে বদলালে কোনো লাভ নেই। বদলানোর হলে নিজের জন্য নিজেকে বদলাও। কেউ সারা জীবন তোমার সাথে না থাকলেও তোমার মধ্যে তুমি সারা জীবন থাকবে। ছেলের সাথে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সাথে মেয়ের জামাই খুশি থাকলে মা খুশি হয়। এটি হলো আমাদের সমাজের বাস্তবতা। খুশিটা যদি টাকাতেই থাকতো তাহলে গরিব মানুষ কখনোই হাসত না। কথা চারটি ক্যারিয়ার পাল্টে দিবে। নাম্বার এক, জীবনে উদার হবেন, কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। নাম্বার দুই, ভালোবাসবেন, কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। নাম্বার তিন, বিশ্বাস করবেন, কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার চার, অন্যের উপদেশ অবশ্যই শুনবেন, কিন্তু নিজের ডিসিশন কখনোই হারাবেন না। কিছু মানুষের বৈশিষ্ট্য স্যান্ডেলের মতো, চলার সময় পাশে ঠিকই থাকে, কিন্তু পেছন থেকে কাদাও ছেটায়। আপনার দাম তখনই হবে যখন আপনাকে প্রয়োজন হবে। বিনা প্রয়োজনে হীরা মুক্তাও বক্সে পড়ে থাকে। মন আর আলমারিকে সময় মতো পরিষ্কার করবেন, নয়তো আলমারিতে জিনিসপত্র আর মনে দুশ্চিন্তা ভরে যাবে। জীবনের সবচেয়ে বড় ভুল তখনই করবেন যখন কাউকে বিশ্বাস করে নিজের দুর্বলতাগুলো প্রকাশ করবেন। যদি মানুষের বিশ্বাস নিয়ে খেলতে থাকেন তাহলে একদিন নিজেকে বিশ্বাস করানোর মতো কাউকেই পাবেন না। যদি কোনো লোক তোমাকে খারাপ কথা বলে তবে তার কথা জবাব দিও না, কেননা হতে পারে এর চেয়েও খারাপ কোনো বাক্য তার ঠোঁটের কাছেই রয়েছে। তুমি ওর কথার জবাব দেওয়ার সাথে সাথেই সে তা বলতে শুরু করবে। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর কখনোই পেছনে ফিরবেন না। যদি কোটিটাও সমস্যাও আসে।